লোডশেডিংয়ে সারা দেশ জর্জরিত, সাথে দুর্নীতি আর রাহাজানি তো আছেই। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আদানির কেন্দ্র থেকে বন্ধ হয়ে গেছে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ। এরপর জানিয়ে দেব, দুর্নীতি করলে কারো রক্ষা নেই, সংসদে প্রধানমন্ত্রী। এদিকে আমরা অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলকারী দল নই বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব, দায় নিয়ে ঠেলাঠেলি। সর্বশেষ জানিয়ে দেব, এইচএসসি পরীক্ষার্থীদের মোমবাতি ও দিয়াশলাই আনতে নোটিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আদানির কেন্দ্র থেকে বন্ধ হয়ে গেছে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ। ভারতের ঝাড়খণ্ডের আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে করে দেশের বিদ্যুৎ সরবরাহে বড় ধরনের ঘাটতি তৈরি হয়েছে। এর আগে ঈদের ছুটিতে আদানি কেন্দ্রের প্রথম ইউনিট রক্ষণাবেক্ষণে যাওয়ায় বন্ধ থাকে বিদ্যুৎ সরবরাহ। আগামী পাঁচ জুলাই ইউনিটটি উৎপাদনে আসতে পারে। কেন্দ্রটির দুই ইউনিট থেকে গড়ে প্রায় দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যেত, কিন্তু এরই মধ্যে কারিগরি ত্রুটির দ্বিতীয় ইউনিট বন্ধ হয়ে যাওয়ায় এখন কার্যত পুরো কেন্দ্রটি বন্ধ অবস্থায় রয়েছে। তবে কবে নাগাদ তা উৎপাদনে ফিরবে সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। Power grid company of Bangladesh ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের দুজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, দ্বিতীয় ইউনিটে কারিগরি ত্রুটির কারণে পঁচিশ জুন থেকে উৎপাদন অর্ধেকে নেমে যায়। ধীরে ধীরে উৎপাদন বাড়ানো হলেও গতকাল সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। আদানি কর্তৃপক্ষ কেন্দ্রটির কেন্দ্রটির ত্রুটি অনুসন্ধান করে দেখছে। দুর্নীতি করলে কারো ক্ষমা নেই, সংসদে প্রধানমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। যাই হোক, দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা ধরব। শনিবার উনত্রিশে জুন জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর আলোচনায় অংশ নিয়ে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। বাজেট নিয়ে এমপিদের আলোচনা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, অনেকেই বাজেটকে চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন। সংসদ সদস্যরা সংসদে আলোচনা করে নানা পরামর্শ দিয়েছেন। এছাড়া বাইরেও অনেকেই বাজেট নিয়ে আলোচনা করছেন, যা যা পরামর্শ দেওয়ার তা দিয়েছেন। কেউ কেউ বাজেটকে উচ্চবিলাসী বলেছেন। শেখ হাসিনা বলেন, বিরোধী দলীয় নেতারা বলেছেন এ বাজেট বাস্তবায়নযোগ্য না, প্রবৃদ্ধির হার কমাতে হবে, বার্ষিক উন্নয়নের হার কমাতে হবে, চ্যালেঞ্জ নেওয়ার মতো সক্ষমতা আছে কিনা। চ্যালেঞ্জ নেওয়াটাই আমাদের কাজ। চ্যালেঞ্জ নিয়ে চলতে চাই, চ্যালেঞ্জ নিয়েই এগিয়ে যাচ্ছি। দুই হাজার নয় সাল থেকে ধারাবাহিক রাষ্ট্র পরিচালনার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, bangladesh কখনো পিছিয়ে পড়েনি, bangladesh এগিয়ে যাচ্ছে, দেশ পিছিয়ে যাবে না। যে যতই চেষ্টা করুক দেশকে ধ্বংস করতে পারবে না। এই স্বপ্নযাত্রার আকাঙ্ক্ষা পূরণ করবে এদেশের মানুষ। বাজেটে কালো টাকা সাদা করার বিষয়ে সংসদ সদস্যদের বক্তব্যের জবাবে প্রধানমন্ত্রী বলেন, এটা কালো টাকা সাদা না, এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। ঢাকায় এক কাঠা জমি আছে, সে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে গিয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখতে পারে না, আয়কর দিতে পারে না। আয়কর দিয়ে যাতে মূল জনগোষ্ঠীতে ফিরে আসে, এ ধরনের কর্মকাণ্ড যাতে না করে সেজন্য মাঝে মাঝে এ ধরনের সুযোগ দেওয়া হয়। এ সুযোগ খালেদা জিয়া নিয়েছিলেন, ডক্টর কামাল হোসেন সহ আরও অনেকেই নিয়েছিলেন, জেনারেল এরশাদ সাহেবও মনে হয় করেছেন। আমরা অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলকারী দল নই বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের শিকড় bangladesh এর মাটির অনেক গভীরে, আমাদের জন্ম জনতার মাঝ থেকে। আমরা অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলকারী দল নই, জনগণ নিয়ে মুক্তিযুদ্ধ করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে। শনিবার উনত্রিশে জুন দুপুরে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, bangladesh এর জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনকারী প্রতিষ্ঠান আওয়ামী লীগ। পঁচাত্তর বছর এই প্রতিষ্ঠানের বয়স। দীর্ঘ সংগ্রাম, আন্দোলন, ঝড়, অন্ধকার, স্বৈরশাসনের বিরুদ্ধে দীপ্ত পায়ে এগিয়ে যাওয়ার নাম আওয়ামী লীগ। বিএনপি প্রসঙ্গে কথা বলতে গিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি বড় বড় কথা বলে, তাদের আন্দোলন ভুয়া। বিএনপিতে এখন আতঙ্কের নাম তারেক রহমান। মধ্যরাতে টেমস নদীর পার থেকে ফরমান আসে, একজন গেল আরেকজন এলো, মধ্যরাতের ফরমান। তারেক রহমানের এ ফরমানে ফখরুল ইসলাম গয়েশ্বরবাবু কোথায় যান কেউ জানে না। তিনি বলেন, লন্ডনে বসে কর্মসূচি দেয় মেড ইন লন্ডন, নতুন নেতৃত্ব পাঠায় ফরমান আকারে, লন্ডনে বসে নেতা বানায়, কর্মসূচি দেয়। দায় নিয়ে ঠেলাঠেলি। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পাসপোর্ট কেলেঙ্কারির দায় নিতে রাজি নয় কেউ। পাসপোর্ট অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের কেউ কেউ অন্যের ঘাড়ে দায় চাপাতে মরিয়া, কেউ আবার বেনজিরের ক্ষমতার কাছে পরাজিত হওয়ার দাবি করেছেন। সংশ্লিষ্টদের দাবি, প্রভাবশালী মহলের নির্দেশে বেনজিরকে প্রাইভেট পাসপোর্ট দেওয়া হয়। এক্ষেত্রে পাসপোর্ট অধিদপ্তর রুটিন দায়িত্ব পালন করেছে মাত্র।
মঙ্গলবার দিনভর দুদক কার্যালয়ে পাসপোর্ট কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞাসাবাদে এসব তথ্য উঠে আসে। মঙ্গলবার এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের সচিব খোরশেদা ইয়াসমিনকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কোনো জবাব দেননি। এমনকি এ বিষয়ে দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান। এইচএসসি পরীক্ষার্থীদের মোমবাতি ও দিয়াশলাই আনতে নোটিশ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কায় এইচএসসি পরীক্ষার কেন্দ্রে সঙ্গে করে মোমবাতি ও দিয়াশলাই নিয়ে আসার জন্য পরীক্ষার্থীদের নোটিশ দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। শনিবার উনত্রিশে জুন টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ কলেজের এক নোটিশে পরীক্ষার্থীদের এ নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের অবগত করা যাচ্ছে যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা থাকায় সকলকে পরীক্ষা কেন্দ্রে মোমবাতি ও দিয়াশলাই সঙ্গে আনার জন্য নির্দেশ দেওয়া হলো। এক এইচএসসি পরীক্ষার্থী বলেন, নোটিশটি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে আবহাওয়ার কারণে সঙ্গে নিয়ে যেতে বলেছে। তবে আমরা মনে করি এটি সমস্যা হবে না। নোটিশ না দিয়ে মৌখিক বললেই হতো। মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ মহাবিদ্যালয় বাংলা বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ ইউসুফ আলী বলেন, বিষয়টি দৃষ্টিকটু দেখাচ্ছে, এ বিষয়ে মৌখিক পরামর্শ দিতে পারতেন। মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আমি নতুন অধ্যক্ষ হিসেবে যোগদান করেছি। এ প্রথম আমার অধ্যক্ষের সময় পরীক্ষার্থীদের পরীক্ষা নিব, তাই অনেক কিছুই বুঝে উঠতে পারিনি। আমাকে এ বিষয়টি পরামর্শ দিয়েছিলেন সন্তোষ মাওলানা ভাসানী আদর্শ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনিও নাকি এ নোটিশ করেছেন।